Ya zamayara, zama dildara, ya zamayara, mina mina raat sirf ke salamina.
Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ের জনপ্রিয় টিকটক সেলিব্রিটিদের নিজ কণ্ঠে গান।
সবুজ আয়া পড়ছে ভাই, আগে অনেক চান্স দিছে, এবার কোনো টাইম নাই। আইডি জমা দিছে সবুজ, কিন্তু ট্রেনিং দেয় নাই। আগে ফর
নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না। হালি।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বর্তমান সময়ের জনপ্রিয় টিকটক সেলিব্রিটিদের নিজ কণ্ঠের গানগুলো একসাথে শুনতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমার মন কাড়িল রে, কেমনে রে বুঝাইতাম আমার।
গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলটি অন্য সব চ্যানেলের থেকে অনেক বেশি ছোট এবং নতুন। তো যাই হোক, ভিডিওর শুরুতেই রয়েছে রাতারাতি টিকটক ভাইরাল সেলিব্রিটি এলেক্স সবুজ।
চিংড়ি মাছ মারা শেষ, বাইম মাছ মারা শুরু। এই যে ছাই দেখতাছেন, ঠিক আছে।
গাইস, বর্তমান সময়ে এলেক্স সবুজ ট্রেন্ডিং এ আছে, কারণ রিসেন্টলি তার টিকটক আইডি ব্যান্ড হয়ে গেছে। আচ্ছা, আপনারা কি জানেন এলেক্স সবুজের মানে কি? চলুন তার মুখ থেকেই শুনে আসি।
এলেক্স সবুজের মানে হলো একটা প্রতিভা, এলেক্স সবুজ একটা ট্রেন্ডিং।
তো গাইস, চলুন এবার তার নিজ কণ্ঠের একটি গান শুনে আসি।
সবুজ আয়া পড়ছে ভাই, আগে অনেক চান্স দিছে, এবার কোনো টাইম নাই। আইডি জমা দিছে সবুজ, কিন্তু ট্রেনিং দেয় নাই।
সো গাইস, এরপর দেখবেন বর্তমান সময়ের জনপ্রিয় টিকটকার জেনসিমন।
I see I jange dil mana kon khun why taraf te ko ja manam cho majnun I see I jange dil mana kon khun why taraf te ko ja manam cho majnun.
তিনি মূলত টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে নিজ কণ্ঠে গান গেয়ে প্রচুর পরিমাণে জনপ্রিয়তা পেয়েছেন।
Ses ver Adana zirveden selam, durmak yok mi patlamaya devam yok bundan sonra.
वो ब्यूटी क्वीन ओ मुंडे तेरी अदा पे मरते।
তো যাই হোক, এরপরে দেখবেন টিকটকে ভাইরাল হওয়া দুই বোন সাথী এবং জুথি।
आया रमजान रहमत वाला तेरी इनायत यार क्या बताऊं क्या है जादू तेरी सारी बात।
গাইস, তারা স্যামস ভাইয়ের আমার মনের জোছনা এই গানটি খালি গলায় গেয়ে অনেক প্রশংসিত হয়েছেন। তারপরে ইগল মিউজিক অফিসিয়াল ভাবে এই গানটি তাদের দুই বোনকে দিয়ে তৈরি করেন।
তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজ্যের ধন শত বাধার।
উক্ত গানটির বর্তমানে ভিউ রয়েছে তেইশ মিলিয়ন।
মনের মতো মন আমার মনের জোছনা আমি কাউকে দেব না।
সো গাইস, এরপরে দেখবেন টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া ও সামার গান।
আরে কোবা কবি মারামারি যেইখানে থাকবো, কেরানীগঞ্জের নাম হলে থরথরায়া কাঁপবো।
সে তার টিকটকার পোলাপাইন নিয়ে বাংলাদেশি পোলা নামে একটি র্যাপ গান তৈরি করে ইউটিউবে আপলোড করে।
পক্ষ থেকে আমরা সবাই সালাম জানাই, আপনাকে দোয়া নিয়ে সামনে আরো আগায় যেতে চাই, আপনাকে দোয়া ছাড়া।
নেক্সট। সো তারপরে দেখবেন বর্তমান সময়ের টিকটক সেলিব্রিটি এমদাদুল।
যদি বলো আমি দেহের পাগল, তাহলে আমি বলবো তুমি শুধু আমার হয়ে থেকো, আমি
তার টিকটকে বর্তমানে ফলোয়ার সংখ্যা প্রায় দশ মিলিয়ন। তো চলুন এবার এমদাদুল ভাইয়ের নিজ কণ্ঠে একটি গান শুনে আসি।
নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো।
তো যাই হোক গাইস, এরপরে দেখবেন আমার ফেভারিট টিকটকার এবং best content creator Omar on fire.
কি দেখতেছেন? ও ফুটবল খেলতেছে, ওর একটা পা নাই, আর আমাদের সবই আছে কিন্তু চাহিদার শেষ নাই।
গাইস, ওমর ভাই কিন্তু একটা মাল। তো চলুন এবার তার নিজ কণ্ঠে একটি গান শুনে আসি। গাইস, আপনারা যাই বলেন ওমর ভাই বেশ, গান যেমনই গাক না কেন। আর আমার মতো কে কে ওমর অন ফায়ারের ভক্ত তারা অবশ্যই কমেন্টে সাড়া দিবেন।
কারণ নীরবতা নিয়ে কখনো মজা করতে নাই, মনে রাখবা। আমি চুপচাপ, তার মানে আমার ভেতরের চিন্তা ভাবনা অনেক বিপজ্জনক। এই যে আমার কাছের মানুষজন, যারা এখন হইছো পর, এক সময় ছিল অনেক আপন।
তো এই পর্যন্তই প্রিয়, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমার কাছে কোন সেলিব্রিটি খালি গলার গান ভালো লেগেছে তা অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে এবং ভালো রাখবে তোমার চারপাশ। Tata, good bye.
তুই বাংলাদেশের ইলিশ ও তো ভুলভাল বকলে হয়।
কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ের জনপ্রিয় টিকটক সেলিব্রিটিদের নিজ কণ্ঠে গান।
আমার মন কারিল রে, কেমনে বুঝাইতাম আমার জানকারি।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বর্তমান সময়ের জনপ্রিয় টিকটক সেলিব্রিটিদের নিজ কণ্ঠের গানগুলো একসাথে উপভোগ করতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ভাই সাব হগলে আইসুন কিতা খাইছুন আর একটু বহাইন আমার বইনে। এগো তোমার সনে কিসের পিরিতি পিরিতি।